জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে জামালপুর জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন রয়েছে জামালপুরে এবং আমরা জামালপুরের বিভিন্ন সংকট, সমস্যা এবং তার পাশাপাশি সম্ভাবনার কথাও তুলে ধরার চেষ্টা করছি। এবং বর্তমানে আমরা রয়েছি শহরের কেন্দ্রেই বলা চলে এবং এখানে কিছুক্ষণ আগে যেমন বৃষ্টি হলো, 10 মিনিটের বৃষ্টিতেই কিন্তু আমরা দেখেছি জল জটের যে অবস্থা তা কিন্তু রয়েছে এবং তার পাশাপাশি পৌর শহরেও বিভিন্ন দুর্ভোগ এবং দুর্দশার কথা আসলে আমরা জানতে চাই এলাকাবাসীর কাছ থেকে। প্রথমেই আসলে জানতে চাই, কিছুক্ষণ বৃষ্টি হলেই একদম পানি জমে থাকে, তাছাড়া আসলে আরো কি কি দুর্ভোগে আপনারা প্রতিনিয়ত শিকার হচ্ছেন?
প্রথমে ধন্যবাদ জানাই ডিবিসি টেলিভিশনকে শুধু ঢাকা থেকে আমাদের এই দুর্ভোগ দেখার জন্য। আসলে আমাদের এই দুর্ভোগটা শুরু হয়েছে এখানে আপনার যেখানে আপনি লাইভ করতেছেন তার পিছনেই আমাদের একটা সাংস্কৃতিক পল্লী নামে একটা স্থাপনা তৈরি হয়েছে। সেটা প্রায় 200 কোটি টাকা বাজেটের উপরে তার যেটার মোট খরচ। এই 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 স্থাপনাটা করতে যেয়ে আমাদের এই 13 ফিট রাস্তাতে উপর দিয়ে যে পরিমাণ যানবাহন চলাচল করেছে, ইট পাথর সুরকির ট্রাক গাড়ি এগুলোর জন্য, তো সে কারণে মূলত আমাদের রাস্তাটা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আমরা কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করি, তারা আমাদেরকে কথা দেয় যে এই সাংস্কৃতিক পল্লীটা চালু করার জন্য আমরা এই 13 ফুট রাস্তাকে 30 ফিট রাস্তায় পরিণত করে দিব এবং সেই অনুযায়ী তারা কার্যক্রম শুরু করে এবং 30 ফিট রাস্তা করার জন্য আমাদের আশপাশে যে বাড়িঘর দেখতেছেন সেই বাড়িঘরে তারা অ্যাকোয়ার করার জন্য মাপঝোঁক করে এবং মাপঝোঁক করার পরে তারা আমাদেরকে চার ধারার একটা চিঠিও দেয় এবং ওর পরেই আমাদের এই কার্যক্রমটা বন্ধ হয়ে যায়। এবং 30 ফিট রাস্তা তৈরি করার জন্য তারা অলরেডি, আপনি যদি দক্ষিণ বা উত্তর দিকে যান দেখবেন কিছু কাজকর্ম তারা করেছে এবং আপনার এই লাইভ থেকে কিছু দূর সামনে যে মানে আমাদের সাংস্কৃতিক পল্লীটা রয়েছে সেখানেই দেখবেন একটা ড্রেনও তাদের রয়ে গেছে। তো এই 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 ঘটনাটা মানে এই এই কার্যক্রমগুলো চলমান ছিল, কিন্তু 5ই আগস্টের
সবকিছুর জন্য আসলে জলজট কিন্তু আরো বাড়ছে এবং ভোগান্তিও কিন্তু বাড়ছে। এবং ভোগান্তির কথা আরো যদি জানতে চাই, এছাড়াও আর কি ভোগান্তি শিকার হচ্ছেন খুব ছোট করে?
এছাড়াও যে আমরা যে ভোগান্তির হচ্ছে, এই রাস্তা দিয়ে আপনার 20 থেকে 25 হাজার লোক বিভিন্ন এলাকা থেকে যাতায়াত করে এবং এই আমাদের এই এলাকাটা মহল্লাটা হচ্ছে জিরো পয়েন্ট, জামালপুরের একদম জিরো পয়েন্টে, সেটা দয়ামি মোড়ে গিয়ে মিশছে এখানে। এবং এই দয়ামি মোড়ে যাওয়ার জন্য যে রাস্তাটাও এখানেও নেই, না থাকার কারণে এখানেও যে যেটা ভাই বলছেন যে চারধারা চিঠিও দেওয়া হয়েছে এবং এইটা প্রক্রিয়াধীন আছে, এবং এই সড়কের জন্য যে 30 ফুট রাস্তা না করলে
সড়কের জন্য আসলে সমস্যা হচ্ছে এমনটাই কিন্তু বারংবার বলছেন। এবং জল জটের কথা যখন চলে আসে, আমরা কিন্তু কিছুক্ষণ আগেও দেখেছি বিভিন্ন অংশে কিন্তু পানি জমে আছে, এমনকি ঘরের ভেতরেও আমরা দেখেছি পানিবন্দী রয়েছেন অনেকেই। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন থাকছে জামালপুরে এবং পরবর্তীতে আবারও যুক্ত হব।